ফাটাফাটি আম ছাদ বাগানে, অনায়াসে গাছ ভর্তি আম, আর একটা দুটো গাছ নয়। যে ছাদে আছি এই মুহূর্তে আমও যেমন ফলে আছে, গাছের গ্রোথও সেই রকম ভালো। শুধু যে সবুজ আম তা নয়, কিছু কালারফুল আমও আছে। এই দেখুন, এই দেখুন, অর্থাৎ সহজে যে আম ফলছে প্রচুর সেটা দেখাতে পাচ্ছি। এর সঙ্গে যদি বলি লেবুর কথা, ছাদ বাগান মানে আম আর লেবু, এবং সেটা ভর্তি ভর্তি ফলন, তার আর মনে হয় না প্রুফ দিতে হবে বলে। কত বছর এই বাগান করছে, কিভাবে ফলন ধরালো, ফলন ধরাতে গেলে আর কি কি করতে লাগে, কত স্কোয়ার ফিট ছাদ, এত বৃষ্টি হয় তারপরেও আমগুলো কি করে টিকে থাকে, এইরকম নানান আলোচনা হতে থাকবে বেশ কিছুক্ষণ ধরে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. প্রত্যেক দিন নতুন নতুন ছাদ বাগান Green Friends ইউটিউব চ্যানেলে দেখানো হয়। প্রত্যেককে কিভাবে বাগান করে সেটা কিন্তু আমরা রোজ শিখছি। আজকে দাঁড়িয়ে আছি কোচবিহার তুফানগঞ্জে, আর যেখানে আছি এখানের যে ছাদ বাগান, একতলা বাড়ির ছাদ, কত স্কোয়ার ফিট হবে?
হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট ছাদে পুরোটাই ফলের বাগান, না কোনো জামা মেলার জায়গা, না কোনো কিছু আছে। এই ছাদে আমরা অনেক কিছু ফল গাছ দেখতে পাবো, শুধু আম বা লেবু নয়, আম লেবু ছাড়াও আছে প্রচুর গাছ। কতদিনের বাগান এটা?
পাঁচ বছর।
পাঁচ বছর। পাঁচ বছর ধরে মোটামুটি বেশিরভাগ আম,
হ্যাঁ, আম আর সাইট্রাস কিছু আছে।
সাইট্রাস কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, কমলা আছে।
এখানে একটা নেশপাতি গাছ দেখছি, ফলন হয়েছিল?
হ্যাঁ, এটা ফুল আসে, ফল হয় না।
ফুল আসে ফল হয় না।
না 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 না, এটা হয়নি।
আর এরকম কি কি গাছ আছে ফুল আসে ফল হয় না?
এটা এটাই দেখেছি, জামরুল হয়েছিল, প্রচুর হয়েছিল।
জামরুল, এই জামরুলটা প্রচুর হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও হয়েছিল, এইবার কোনোভাবে মিস গেছে এটা।
এখানে এই ভ্যারিগেটেড মালটা এটা এবারে মিস গেছে, কিন্তু এটাতে প্রচুর ফলন হয়।
হ্যাঁ হ্যাঁ, এবারে মিস গেছে। না, এটা প্রচুর ফলন হয়।
আমের মধ্যে আম গাছগুলো কত বছর অ্যাপ্রক্স হবে?
এগুলো তিন বছর, কোনোটা দু বছর।
আচ্ছা
মানে আসল কথা, প্রথম দিকে যে গাছগুলো করেছি সব ভ্যারাইটি ভুল হয়ে গেছিলো, তো ওগুলো সব নামিয়ে দিয়েছি।
হুম, আচ্ছা, জাতের জাতের উল্টোপাল্টা জাত, ওই জন্য এগুলো নতুন গাছ মোটামুটি আনা।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো তিন বছর মোটামুটি এই গাছগুলো বেশিরভাগটাই।
তিন বছর। আম লেবু করে মনে হচ্ছে আম অনায়াসে ছাদে করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হচ্ছে তো।
লেবু
হ্যাঁ, লেবু তো খুব দারুণ হয়, লেবু বেস্ট হয় এখানে।
লেবু দারুণ হয়, আমও খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবারে আমরা এই ছাদের এখানে হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট ছাদ, কতগুলো গাছ রাখা যেতে পারে?
হুম হুম হুম।
বড় গাছ কাউন্টিং করেছো কত লেবু গাছ আছে?
আর না, আমি তো কাউন্টিং করে দেখিনি, যখন যেটা পছন্দ হয় নিয়ে চলে আসি।
সহজে ফলে কোন আমগুলো একদম সহজে ফলে, মানে
হাইব্রিডগুলো, ইন্ডিয়ান হাইব্রিড এবং থাই কিছু আম, এরকম ব্যানানা, কাটিমন দারুণ হয়, আপনার হানিডিউ ভালো হয়, ডকমাই ভালো হয়, এগুলো।
যেমন ব্যানানা। হুম, আচ্ছা আচ্ছা, এটা এটা কি লেবুর জাত আছে?
আর বেশি হয়
এই লেবুটা একটু কাছ থেকে দেখাও না, এটা কি লেবুর জাত আছে?
এটা ছাতুকি কমলা।
আচ্ছা, এটা ছাতকি কমলা, মিষ্টি মানে খেতে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ।
আর এটা আছে হলো আফ্রোর ম্যান্ডারিন।
আচ্ছা, এটাও ভালো।
হ্যাঁ, এটা খুব ভালো হচ্ছে আফ্রোর ম্যান্ডারিনটা,
আচ্ছা, ওটা কি বলে?
আফ্রোর ম্যান্ডারিন।
আফ্রো ম্যাঙ্গো।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ওটা জানলা সুইট বলে নেওয়া।
এটা এটা জানলা সুইট বলে না, এখন কি হবে ঠিক নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না খেয়েছি, ভালো টেস্ট। এখন জাত নিয়ে আর বলছি না, কিন্তু খেতে ভালো।
হুম। আচ্ছা, এইটা কি আম আছে? এই যে এটা, হ্যাঁ লম্বাটা যেটা,
এটা ও ওটা হলো three test.
Three test. Three টেস্ট কি ভালো খেতে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, থ্রি টেস্ট অন্যরকম স্বাদ, স্বাদটা একটু অন্যরকম। এটা অনেক লেট ভ্যারাইটি, মোটামুটি সেপ্টেম্বর হয়ে যায় পাকতে পাকতে।
আচ্ছা, ফলটা দেখতে ভালো লাগে।
হ্যাঁ, ফলটা একটু ভালো লাগে এবং প্রচুর বড় হয়, খেতে তো অন্যরকম একদম।
হুম। আম গাছ করতে গেলে যদি অসুবিধা বলি, কি কি অসুবিধা হচ্ছে? সুবিধা তো সবাই জানে, অসুবিধা কি কি হচ্ছে আম গাছের?
আম গাছে তেমন অসুবিধা নেই, কিন্তু এই যে যখন খুব বৃষ্টি শুরু হয় না, তখন ফাঙ্গিসাইড যদি ঠিকঠাক না করা স্প্রে করা হয় তাহলে একটু পচার প্রবলেমটা হয়, আর ফ্রুট ফ্লাইয়ের প্রবলেম আছে।
হুম। কোচবিহার তুফানগঞ্জের এটা কোন জায়গা?
এটা তুফানগঞ্জ বিধানপল্লী।
বিধানপল্লী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে ছাদে মোটামুটি থ্রি টেস্ট, এর পাশেটা কি আম জাত?
এটা হলো অরুণিমা।
আচ্ছা, অরুণিমা।
হ্যাঁ হ্যাঁ
কোচবিহার তুফানগঞ্জ মানে একটু বৃষ্টিটা বেশি হয়,
হ্যাঁ, এই নর্থ বেঙ্গলেই বৃষ্টি বেশি হয়, তার মানে এই কোচবিহার জলপাইগুড়ি খুব প্রচণ্ড বৃষ্টি।
এখানে তো বৃষ্টি হবে, হ্যাঁ প্রচণ্ড বৃষ্টি হয়।
হুম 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 হুম
সেক্ষেত্রে এক্সট্রা কোনো কিছু না করে মাঝে মধ্যে ফাঙ্গিসাইডটা দিয়ে।
হ্যাঁ, ফাঙ্গিসাইড দিতে হয়।
আম গাছের যদি মাটি তৈরির কথা বলি তো কি মাটি তৈরি করা হয়?
হ্যাঁ হ্যাঁ, আম গাছে আমি মাটিটাই বেশি ইউজ করি।
হুম
আপনার ধরুন সিক্সটি পার্সেন্ট মাটি, থার্টি পার্সেন্ট কম্পোস্ট, আর ধানের তুষ দিই কিছুটা।
হুম। ধানের তুষ সিক্সটি পার্সেন্ট মাটি আর থার্টি পার্সেন্ট কম্পোস্ট।
হ্যাঁ, আর থার্টি পার্সেন্ট আপনার কম্পোস্ট আছে।
কম্পোস্টের মধ্যে এখানে গোবর না ভার্মি
গোবর ভার্মি যখন যেটা পাই আর কি সেটাই দিই।
সেটাই দেওয়া হয়। এটা কি ভ্যারাইটি আছে?
হুম হুম, অরুণিমা এটা।
অরুণিমা। অরুণিমা ভালো ফলন, খেতেও ভালো, নো ডাউট খেতে ভালো।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়, খেতেও ভালো। হুম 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 হুম
আচ্ছা, এই মাটি করা হয় যাতে ওয়েল ড্রেন সয়েলটা হয়, জল নেমে যায় যাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, জল নেমে যায় যাতে।
হুম। Green Friends দেখা হয়?
হ্যাঁ, Green Friends তো প্রথম থেকেই দেখে আসছি। গ্রিন ফ্রেন্ডস দেখেই তো এত বাগান এতভাবে যে হয় ছাদে, এটা Green Friends থেকেই শেখা।
তাই এটা ভাবনা হয়েছিল যে কোনো না কোনো দিন আসবে কোচবিহার?
না, এটা সত্যি ভাবিনি, আজকে সারপ্রাইজ।
ও, এটা ভাবোনি? এ এটা ঠিক নয়, এটা ঠিক নয়। এটা কি জাত গো?
এটা ডকমাই।
ডকমাই। ডকমাই তো খুব ভালো খেতে, দারুণ খেতে।
হ্যাঁ, এটা দারুণ খেতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে নাম নাম ডকমাইয়ের লিস্টে রাখা উচিত।
হ্যাঁ হ্যাঁ, নাম ডকমাই সুন্দর খেতে, আজকে টেস্ট করে দেখা হবে এটা।
হুম। এইটা কি আছে গো?
অরুণিকা।
অরুণিকা।
হ্যাঁ হ্যাঁ
অরুণিকা খারাপ। আচ্ছা, অনেকে ব্যাগ বাঁধে দেখি, এক্ষেত্রে দেখছি ব্যাগ বাঁধুনি কেন?
হ্যাঁ, ব্যাগ বাঁধলে ভালো। আমি আসলে বাঁধিনি, মানে এটা ব্যাগ বাঁধলে ভালো, অনেকে বাঁধে, কালারটা আসে না কিন্তু ব্যাগ বাঁধলে এই কালারটা আসবে না আপনার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ধরে আছে, আরও ছিল।
হ্যাঁ, আরও কিন্তু ছিল, আরও ছিল, একটা তো রেখেছি, আজকে টেস্ট করব।
হুম হুম। গাছে জল দাও কি করে? এত গাছ
আমি কিন্তু হাত দিয়ে দিই আগে।
মগে করে?
হ্যাঁ, মগে করে দিই, মানে আসলে আমি পাইপ দিয়ে দিতে চাই না, কারণ বেশি হয়ে যায় কোনোটায় কম হয়ে যায়, সেই জন্য আমি মগে করে দিই।
হুম হুম। চলো ওই গলিটায় চলো। ফাঙ্গিসাইড কি ব্যবহার করা হয় এই ছাদে?
ভ্যারাইটিস আপনার হেক্সাকোনাজল বলুন, আপনার সাব টাইপের বলুন, তারপরে কপার অক্সিক্লোরাইড বলুন, যখন যেটা দরকার হয় সেই অনুযায়ী।
হুম হুম। আচ্ছা, সেই অনুযায়ী ব্যবহার হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তাও ছাদ কিন্তু গাছ কোনো গাছ গোছানো নেই, মোটামুটি একটা এদিক ওদিক করে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ছাদ যদি গোছানো হয়, এ তো পুরো পেকে ফেটে গেছে গো।
হুম, নষ্ট হয়ে যাবে, তুলে নাও। এই দেখো পেকে গেছে, পিঁপড়েটা এসে ওর ভিতরে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা টমি অ্যাটকিন্স।
টমি অ্যাটকিন্স, টমি অ্যাটকিন্স ভালো খেতে না?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি খুব যে ভালো বলবো না, কিন্তু দেখতে দারুণ হয়।
আচ্ছা, দেখতে দারুণ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা আম মানে ভীষণ সুন্দর। এটা কি কিং অফ চাকাপাত, প্রত্যেকের ছাদে আছে।
কিং অফ চাকাপাত। হ্যাঁ হ্যাঁ
ওইটা মনে হয় কাটিমন, তাই না?
হ্যাঁ, ওটা কাটিমন আছে, কাটিমন দুটো রেখেছি ছাদে।
যেহেতু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে এই জন্য ছাদের স্যাঁতলা এবং ইয়ে মানে একদম ভেজা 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 আছে। কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, তার মধ্যে ভিডিও আমাদের করতে হচ্ছে, কোনো অসুবিধা নেই, সব কিছু নিয়েই চলতে হবে। লেবু গাছ মোটামুটি একটা গাছে ফলন বহুদিন ধরে মানে ধরছে, তাও কতদিন সময় নিচ্ছে গাছ বসানোর পর থেকে?
লেবু গাছ কিন্তু মোটামুটি গাছের যদি ঠিকঠাক সাইজ হয়, নেক্সট ইয়ার মানে যে বছর লাগাবো নেক্সট ইয়ার থেকে ফল হয়ে যাবে।
হুম, আচ্ছা,
এই যে এটা আমার কাটিমন ব্যানানা আছে, এই যে ব্যানানা, এটা পেকে গেছে।
হুম, হ্যাঁ, ব্যানানাটা পুরো পেকে গেছে।
হ্যাঁ
ব্যানানা প্রচুর ফলন হয়, তাই তো?
হ্যাঁ, ব্যানানা প্রচুর ফলন হয়। এটা আজকে টেস্ট করা যেতেই পারে।
হুম, তাই টেস্ট করা যেতেই পারে ব্যানানাটা।
হ্যাঁ, করা যেতেই পারে এটা।
ভালো আম, তাই তো?
হ্যাঁ, সুন্দর আম এটা।
যদি এই আমের মুকুল আসে, মুকুল এসে গেল, তারপরে কি যত্ন লাগে?
হুম হুম হুম। মুকুল আসার পরে স্প্রে তখন না করাই ভালো, এবং গোড়ায় খাওয়ার দাওয়া না দেওয়াই ভালো।
হুম, হ্যাঁ,
মুকুল আসার আগে যা করতে হবে, আপনার ফাঙ্গিসাইড পেস্টিসাইড বলুন, সেগুলো মুকুল আসার আগে।
হুম, মুকুল আসার আগে তো করছে।
হ্যাঁ, তখন পটাশও দেওয়া যেতে পারে স্প্রে করে, কিন্তু মুকুল আসার পরে বন্ধ রাখা উচিত।
হুম
আবার যখন গুটি সেট হয়ে যাবে তখন আবার ফাঙ্গিসাইড পেস্টিসাইড আপনার বলুন, এসওপি বলুন, এগুলো তখন স্প্রে করা যাবে।
হুম হুম। এবার ধরো এই যে আম উঠছে, কিছু কিছু গাছে আম শেষ হয়ে গেছে, এই গাছের এখন যত্ন কি নেওয়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন একটু প্রুন করে দিতে হবে। যেগুলো গাছে ধরুন শেষ হয়ে গেছে আম, সেটা মুকুলের যে অংশটা আছে সেটা কেটে দিতে হবে, বা একটু নিচ থেকে কেটে দিলে প্রুন করে সেটার উপরে কপার অক্সিক্লোরাইড লাগিয়ে দিলাম, নতুন ব্রাঞ্চ হবে, গ্রোথ পেয়ে যাবে।
হ্যাঁ, হুম হুম,
আর খাবার দিয়ে দিতে হবে নিচে।
আচ্ছা,
হ্যাঁ, নিচে কিছু ভার্মি কম্পোস্ট এবং আপনি যদি কেমিক্যালের মধ্যে ইউজ করে তাই দশ ছাব্বিশ ছাব্বিশ এই টাইপের জিনিস দিতে পারেন।
আর অন্য কিছু না, একটু দশ ছাব্বিশ ছাব্বিশ আর একটু ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিতে পারে, আর তাতেই ভালো গাছ হয়ে যাচ্ছে আম গাছের ক্ষেত্রে।
না না না, হ্যাঁ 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 হ্যাঁ, আম গাছের ক্ষেত্রে।
আর লেবু গাছের ক্ষেত্রে ধরো লেবু অনেকে বলবে লেবু বাড়ছে না, এ হচ্ছে না, সেক্ষেত্রে এই মুহূর্তে কি খাবার দেওয়া যেতে পারে এরকম সাইজের লেবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেবু গাছে কিন্তু এখন খাবার দেওয়া যেতে পারে। লেবু গাছে খাবার দিলে কোনো অসুবিধা নেই, তবে একদম প্রচণ্ড বৃষ্টির মধ্যে আপনার কেমিক্যালটা না করাই ভালো, ড্রেন হয়ে যায়।
হুম, প্রচণ্ড বৃষ্টির মধ্যে কেমিক্যাল না করাই ভালো।
হ্যাঁ, সম্পূর্ণ ড্রেন হয়ে যায়।
ফাঙ্গিসাইড সকালবেলা না বিকেলবেলা স্প্রে হয়?
বিকেলবেলা, বিকেলবেলা পেস্ট সব বিকেলবেলা, আর খাবারগুলো আগে সকালের দিকে।
কীটনাশক কখন স্প্রে হয়? ভিটামিন খাবারগুলো সকালবেলা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, ভিটামিন এখানে কি দেওয়া হয় এইসব গাছে?
মৌমিন দেই, আর হলো আপনার ইসে দেই, আপনার উনিশ উনিশ কুড়ি কুড়ি এসব।
হ্যাঁ, আচ্ছা, উনিশ উনিশ কুড়ি কুড়ি মোমোবিন এইসব ব্যবহার হয়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো এখানে তুফানগঞ্জের দোকান বা এইসব সুবিধা পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল। হ্যাঁ, অ্যাভেলেবেল।
এগুলো অ্যাভেলেবেল, তাই তো? হুম, কোনো অসুবিধা হয় না।
না না, খাবারের কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এইবারে আসি নেসপাতি। নেসপাতি এটা কি ভ্যারাইটি কি এটা?
এটা সেইভাবে জানা প্রথম দিকের গাছ। হ্যাঁ, এটা এটা আমি না জেনেই অনেকটা নিয়েছি বলতে গেলে, রেখে দিয়েছি।
ফুলও আসেনি কোনো সময়?
ফুল এসছে, ফুল এসছে, ছোট গুটিও সেট হয়েছে, কিন্তু তারপরে আর টেকাতে পারিনি।
চেষ্টা করছো তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক বছর হলো, তাও চেষ্টা করে যাচ্ছি।
আচ্ছা, আশা করবো ধরে যাক আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপেল আছে, হ্যাঁ আপেলে গুটি সেট হয়েছে কিন্তু।
এইখানে কি আপেল গাছ? আপেলটা গুড়ি সেট হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে সেট হয়েছে।
এর কোনো যত্ন করেছো না এমনি সেট হলো?
না, এই আগে যেরকম নর্মাল সবগুলো যত্ন করি এটাও সেভাবে করেছি।
যেমন আম লেবু সেই রকম, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, না এক্সট্রা কিছু করিনি আমি।
এক্সট্রা কিছু নয়। হুম,
এটা আন্না ভ্যারাইটি।
আচ্ছা, দুটোতেই এসছে নাকি?
হ্যাঁ, ওটা তো এসেছিলো, কিন্তু ওটাতে গুটি বোধহয় নষ্ট হয়ে গেল নাকি।
নষ্ট হয়ে গেছে। আচ্ছা, এটা কি লেবু?
হ্যাঁ হ্যাঁ, আছে বোধহয় দু একটা। এটা আপনার ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, এটা কি লেবু?
এটা ইন্ডিয়ান চিকু মুসুম্বি।
ইন্ডিয়ান। ইন্ডিয়ানটা তো ভালো।
হ্যাঁ, খুব ভালো। এটা আমার যতগুলো খেয়েছি তার মধ্যে এটা জানলা সুইট আমার কিন্তু খুব ভালো লেগেছে।
আচ্ছা, ইন্ডিয়ানটা তাই তো?
আর আপনার ইয়েলো টু মালটা বলে যেটা প্রচলিত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব দারুণ খেতে, এই যে এটা।
ইয়েলো টু, হ্যাঁ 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 হ্যাঁ, এটা ইয়েলো টু তাই তো?
হ্যাঁ, ইয়েলো টু।
আর এগুলোর যত্ন খুব কম লাগে তাই না?
ফলন কম এটাতে এবার। হ্যাঁ, এগুলো যত্ন তেমন নেই সত্যি কথা বলতে গেলে।
হুম
একে আপনার গোবর সারটা যদি ঠিকঠাকভাবে দেওয়া হয় বছরে তিনবার, আর মনে হয় না কিছু লাগে।
হুম হুম,
আর ওই পাতা যখন নতুন পাতা বেরোয় তখন তো একটা স্প্রে দরকার।
একদম।
হ্যাঁ
ওটা কি কাটছো, কি আম?
অমলানায়ের ছাদ বাগানে আমরা টেস্ট করছি, এটা হলো সুরিয়া,
আচ্ছা,
উষা সুরিয়া,
উষা সুরিয়া।
এটা
হুম
এটা দিয়ে,
হুম হুম হুম, পুষা সুরিয়া।
আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটিগুলোর মধ্যে একটা সুন্দর কালারফুল আম আছে বেশ।
হ্যাঁ হ্যাঁ, এটা কালার খুব সুন্দর হয়।
আচ্ছা,
ইন্ডিয়ান ভ্যারাইটির মধ্যে এগুলো দারুণ। সুরি, হুম,
পুষা সুরিয়া তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, দেবাশিসের ওখানে অন্য আম টেস্ট করেছি আমরা এখানে।
এখানে সুরিয়াটা টেস্ট করো।
ভেতরের কালারটা অসাধারণ,
হুম, এটা মাঝখান দিয়ে কাটো কাটো। ব্যাস ব্যাস, হ্যাঁ ভেতরের কালারটা অন্য। হ্যাঁ ধরো। হুম হুম,
দারুণ কালার।
কেন?
ওটা দীপঙ্করের ভাগটা পড়ে গেল।
এরপরে কোনটা কাটবো বলো?
হুম, এটা তো খেলাম এখন, অন্য কিছু কাটো না।
ব্যানানা খেয়েছো?
এটা কি আছে?
এটা অরুণিকা, এটা
অরুণিকা কাটো।
অরুণিকা খাবো
অরুণিকা,
আলফানসো আছে কিন্তু,
হুম,
এই আলফানসো খেতে হবে তো।
আলফানসো আছে।
হ্যাঁ কাটো সব, ওই ওই অরুণিকা আলফানসো এটা কাটো। না তুমি ঝুড়ি ধরো।
আগে, আলফানসো অরুণিকা মিষ্টি বেশি তো আমি ধরছি।
হুম, এটা ধরো,
এটা ওইখানে এসে তো রেখে আসো।
অমলানের ছুরিতে কিন্তু ধার নেই, ছুরিটা কিন্তু অবশ্যই আপগ্রেড
মুখটা মুখটা
মুখ দিয়ে, এটা দিয়ে,
করতে হবে।
মুখটা একটু ঢুকিয়ে দাও। হ্যাঁ, এবার ঢুকিয়ে এবার কাটো।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাস।
বাস, বুদ্ধি আছে, মানে বিভিন্ন জায়গা থেকে এক্সপিরিয়েন্স কালেক্ট করা।
হ্যাঁ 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 একদম একদম। কত ছুরিতে ধার না থাকলেও খাওয়া হয়ে যাবে।
টেস্ট করো ভারতের সবচেয়ে জনপ্রিয় আম আলফানসো।
এটা বেশ
হুম
আলফানসো,
কিছুদিন আগে পাড়া।
বুঝতে পারছি আমটার স্কিনটা একটু মানে ইসে হয়ে গেছে।
হ্যাঁ
হুম, দারুণ দারুণ, না খেতেও ভালো।
আলফানসো তো দারুণ আম।
এটা বোধহয় বেশ অনেকদিন আগে আমি খেয়েছিলাম আর কি,
হুম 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 হুম,
পাবেল দা, আমরা আমরাই কোনো ব্যাপার না।
এরই এটা ছাদেরই। একদম একদম
এবারে আরেকটা টেস্ট করবো, কোনটা যেন?
দারুণ দারুণ।
এটা
অরুণিকা
হুম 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 হুম,
একটু ওভার রাইপ কিন্তু দারুণ।
অরুণিকা।
ডকমায় আছে দশেরই।
অরুণিকা কিন্তু এটা অনেক ছোট হয়েছে, অরুণিকা কিন্তু বড় হয়।
না, অরুণিকা বড় আমারও হয়েছে এর থেকে, কিন্তু এটা আগে আর কি পড়ে
হ্যাঁ,
পড়েছে আর কি।
গেছে।
এটা হয়তো বা
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটিগুলোর মধ্যে অরুণিকা অসাধারণ সুন্দর একটা আম।
অরুণিকা সাইজের থেকে অবশ্যই বড় হবে।
এক সেকেন্ড, আমি
মানে এবছর লেটেস্ট এটাই যে আম সব বাগানে প্রচুর ফলেছে এবং টেস্টও এবছর আমি প্রচুর করেছি, মানে এত আম টেস্ট করেছি, সেটাই নার্সারি হতে পারে এবং সবার ছাদ বাগানে হতে পারে।
হ্যাঁ, কিন্তু একটা বিশেষত্ব হলো এইবার আমাদের উত্তরবঙ্গে কিন্তু গাছে আম নেই, দেখতে পাচ্ছ সব গাছে কিন্তু ফলন একদম কম,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সামনে একটা গাছ আছে নিচে, একদম ফল নেই।
কিন্তু ছাদ বাগানগুলোতে ভরে ফলন আছে। মানে ছাদে যে গাছগুলো আছে প্রতিবার প্রচুর ফল থাকে, একটা গাছে ফল নেই, মানে একশোটা হয়তো দুটো গাছে ফল
অ্যাকচুয়ালি বিষয়টা আমি একটু
হুম
আছে এরকম।
বিষয়টা আমি একটু এক্সপ্লেন করি।
হুম
এবার আমাদের এখানে চৈত্র মাস বা বৈশাখ মাসে যে ঝড় বৃষ্টিটা হয়,
হুম, একদম হয়নি।
হুম
আমের মুকুলে যে বৃষ্টিটা পাওয়া দরকার মুকুলটা আটকানোর জন্য,
সেটা একদম, সেটা এক ফোঁটা পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই বৃষ্টিটা একদমই হয়নি, কোনো রকম কোনো বৃষ্টি হয়নি। এই কারণে যাদের ছাদ বাগান আমরা তো টুকটাক স্প্রে করতে পেরেছি,
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম
স্প্রে করে জল দিয়েছি বা গ্রিন শেড দিয়েছি, কিন্তু প্রকৃতিগতভাবে বৃষ্টিগুলো পাইনি জন্য আমাদের যেগুলো জমির এমনি নর্মাল গাছ, সেই গাছগুলোতে
কালার কি, হ্যাঁ
সুন্দর কালার,
দারুণ কালার
ফল নেই।
সুন্দর কালার।
দারুণ কালার এটা।
অরুণিকাটা, খুব সুন্দর কালার, একদম ডিপ কালার, ভেতরটা বাইরেও
হুম
অরুণিকা দারুণ,
যেরকম দাম অসাধারণ। এটা অবশ্যই প্রত্যেকে ছাদ বাগানে লাগাবেন।
আমার ইন্ডিয়ান হাইব্রিডের মধ্যে সবচেয়ে ফেভারিট, ইভেন
খুব মিষ্টি হয়, খুব
কেন তুমি খাচ্ছ না
অম্বিকার থেকে উপরে হলো অরুণিকা আমার টেস্টের
মিষ্টি হয়।
কেন? তুমি ওটা রেখে এটা কাটো।
বিবেচনায়।
হুম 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 হুম
হুম ধরো এটা ধরো।
কোনটা?
হুম হুম হুম
হ্যাঁ ওটা কাটো।
এটা তো কাটা,
কাটো না।
এটা ডগমাই তাই তো?
হুম, ডগমাই।
হুম নাম ডগমাই এনি টাইম কেউ দু তিনটে বসাতে পারে,
এটাও হ্যাঁ।
হ্যাঁ, নাম ডগমাই খুব সুন্দর হয়।
আর প্রত্যেক বছর ফলন তো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো সবই মানে রেগুলার বিয়ার, আর কোনো গ্যাপ নেই,
হুম আর কিছু নেই নতুন এ
দশেরই দশেরই
হুম, ছাদে
দশেরই।
দশেরই, এটা কিন্তু ছাদে দশেরই ভালো হচ্ছে।
দশরি বাজারে কিনে খাই, কিন্তু ছাদে আজকে খাওয়া হবে।
এই গাছ কোথায় পেলে?
নিয়েছি অন্য ভ্যারাইটি বলে নেওয়া, পরে লাস্টে দশেরই হয়েছে।
যা হয় আর কি।
কিন্তু আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটির মধ্যে কড়া মিষ্টি সাদা আমের মধ্যে এটাও একটা
হুম তবে অন্যরকম খেতে, এটা ঠিক।
হ্যাঁ, দশেরই বললাম না, দারুণ।
হ্যাঁ
অরুণিকাটা এক পিস করে দেবো,
দশরীটা আমারও খাওয়া হয়নি।
কোনো আঁশ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম আসনেই।
হুম
এইখানে দাও। হ্যাঁ।
এই ভিডিওটা আরেকটু দেখতে থাকুন, নিচে বেশ কিছু গাছ আছে দেখিয়ে দিচ্ছি।
দারুণ।
এরকম ভেবেছিলেন যে কোনো সময় ছাদের থেকে আম পেড়ে খাবেন?
না, এতটা ভাবিনি। ও মেইনলি প্রথম দিকে তো শুরু করেছিল ফুল দিয়ে।
হুম হুম
হ্যাঁ, ওই টুকিটাকি ফুল, তারপর দু চারটা আম গাছ, তারপর থেকে এই যে এতটা মানে ভীষণভাবে ডুবে গেছে এখন বাগানে।
হুম হুম ভালো তো লাগে যে এইভাবে ছাদে আম ঝুলছে বা লেবু ঝুলছে, ভীষণ।
হ্যাঁ, বাগান নেই। হ্যাঁ, সে তো ভীষণ লাগে, ভীষণ গর্বের বিষয়। ঠিক আছে, আমার ছাদ বাগান দেখে মানে সবাই বলে যে হচ্ছে তোমাদের বাড়িতে এত আম হচ্ছে, হ্যাঁ কিভাবে হচ্ছে, কোথা থেকে করছে, হ্যাঁ ডেডিকেশন আছে।
হুম বাহ, এটা তো ভালো। আপনার নামটা একটু বলুন।
আমার নাম রূপালী সরকার।
এইখানটায় বেশ কিছু করা হয়েছে, ওই আর জলপদ্ম গাছ গামলাতে, কিছু রেন লিলি। এটাতে কিন্তু ড্রাগন ফল ভীষণ ভালো এসছে, ভর্তি ড্রাগন। ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, আবার নতুন ভিডিও আসবে আগামীকাল।